মারুতি ভ্যানের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর, গুরুতর আহত আরও দুজন। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে কোতুলপুর থানার হলদি ব্রিজ এলাকায়। মৃত পরীক্ষার্থীর নাম মৃত্যুঞ্জয় রায়, বয়স 18 বছর, বাড়ি কোতুলপুর থানার দেশরা গ্রামে। জানা গেছে, এদিন মৃত্যুঞ্জয় বাইকে করে তার এক দাদাকে নিয়ে কামারপুকুরে মেলা দেখতে এসেছিল। এরপর মৃত্যুঞ্জয় বাইক চালিয়ে তার দাদাকে নিয়ে বাড়ি ফিরছিল, কিন্তু হলদি ব্রিজের কাছে জয়রামবাটি থেকে কামারপুকুরগামী একটি মারুতি ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় গুরুতর আহত হন দুই বাইক চালক ও মারুতি চালক। এরপর ঘটনাস্থলে কোতুলপুর থানার পুলিশ পৌঁছে তিনজনকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসক বাইক চালক মৃত্যুঞ্জয়কে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে মৃত্যুঞ্জয়ের দাদা কার্তিক ও মারুতি চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়, কিন্তু মারুতি চালকের অবস্থার অবনতি হতে তাকে কলকাতায় পাঠানো হয়েছে।
ঘটনাটা যদি আমার অতটা কিছু জানা নেই, তবে ওরা আমার মামার ছেলে হয়, দু ভাই। তো আমি যেটুকু শুনেছি যে বাইক থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে হলদি পোলের কাছে। আমি সেই হিসাবে আমরা ছুটে এসেছি আরামবাগ কোতুলপুর থেকে, আমার বাড়ি কোতুলপুরে। তো আমার মামার ছেলে, আমার ছোটো ভাইটা মারা গেছে, কেউ নাই, ছোটো ভাইটা মারা গেছে। আর মেজো মামার যে ছেলেটা কার্তিক রায়, সে এখন খুব গুরুতর অবস্থায় আছে, ডাক্তারবাবুরা দেখছেন, দেখা যাক এখন কী হয়।
যিনি মারা গেছেন কত বয়স হতে পারে?
ওর বয়স হবে 18।
18। আজ ভর্তি আছে?
তার 20।
বাইকে করে বাড়ি যাচ্ছে?
বাইকে করে বাড়ি যাচ্ছে।
মেলা থেকে?
মেলা থেকে।
কি করেন দুজনে, কি করতেন?
করে এ নিয়ে বোধ হয় মোটর সাইকেল মেরামত করে, আর উনি একটা ডেয়ারিতে কাজ করে, যে মারা গেছে।
কোথায় বাড়ি?
দেশরাতে।
কটার সময় ঘটেছিল?
ওই 11টার সময়।
কিসের সাথে হয়েছে?
বাইকের সাথে মারুতি।
কজন আহত তাহলে? দুজন আহত, একজন মারা গেল।
দুজন আহত, একজন মারা গেছে।
আপনি কি হন?
আমার মামার ছেলে, যারা মারা গেছে কিংবা ভর্তি আছেন, আমার মামার ছেলে।
আপনার নাম?
বলাই পণ্ডিত।
মেলা দেখতে এসেছিলো, কামারপুকুরে মেলা দেখতে এসেছিলো।
হুম।
মেলা দেখে এসে ঘর ফিরছিল।
কোথায় বাড়ি, কোথায়?
দেশরা।
দিয়ে?
দেশরা বোসপাড়া।
দিয়ে বাইকে করে?
হুম, মোটরসাইকেল।
কটার সময়?
ওটা বাজবে 10টা।
কজন ছিল বাইকে?
ওরা দুজন ছিল, দু ভাই ছিল।
দিয়ে কি ঘটেছে?
যেতে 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 ওই অ্যাক্সিডেন্ট হয়েছে মারুতির সাথে।
মারুতির সাথে? কোথায় হয়েছে এটা?
ওটা হচ্ছে অমরপুর, অমরপুরে, অমরপুরে।
অমরপুর।
অমরপুরে হয়েছে।
দিয়ে?
দিয়ে তারপরে একটা লাশ ঘাটে রয়ে গেল, একজন ভর্তি হলো এটা।
বাইকে ছিল তাদের মধ্যে মারা গেছে?
হ্যাঁ।
মানে দু ভাই, কাকা জ্যাঠা মিলে দু ভাই।
ড্রাইভার এলো, ড্রাইভার এসে এইখানে ড্রাইভারকে ভর্তি করলো, ওকেও ভর্তি করলো, আর গোঘাট একটা লাশ রয়ে গেল।
আর বাইকে ছিল যারা, ওরা কারা?
ওরা আমার ওর কাকা যেটা ছিল,
কাকা যেটা ছেলে, দু ভাই।
ওনার দুই ভাই,
আর যে চালাচ্ছিল তাই তিনি মারা গেছে না তিনি?
যে চালাচ্ছিল সে মারা গেছে।
যে চালাচ্ছিল মারা গেছে। কি নাম ওনার?
কী নামটা বললো?
ওই তো মৃত্যুঞ্জয় রায়,
মৃত্যুঞ্জয় রায়,
আর ভাইটার নাম?
কার্তিক রায়।
কার্তিক রায়।
ও এখন চিকিৎসাধীন।
হুম, ঠিক আছে।
আর ড্রাইভারের কিছু হয়েছে নাকি মারুতির?
ড্রাইভারও এসে একই অবস্থা, আহত, ওই পিজিলে চলে গেছে।
পিজি নিয়ে চলে গেছে।
কি নাম জানেন কিছু?
না, ওটা আমার কোনো
ওর নামটা
ও বাড়ি কোথায় জানেন?
না,
ওটা সেটা বলতে পারবো না।
মোট তিনজন আহত।
মত নেই।
আপনি কে হন?
আমি পাড়ার গুরবয় দলি, গুরবয় দলি।
আপনার নাম?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।